কক্সবাজারে বঙ্গোপসাগরের লাবণী চ্যানেলে ২৩ জেলে নিয়ে এফবি রশিদা নামের একটি ফিশিং ট্রলার ডুবে গেছে। এ ঘটনায় মোহাম্মদ জামাল নামে এক জেলের মৃত্যু হয়েছে। এ ঘটনায় ট্রলারটির আরও চার মাঝি-মাল্লা নিখোঁজ রয়েছেন। শুক্রবার বিকেলে লাবণী চ্যানেলে ঝোড়ো বাতাসের কবলে ট্রলারটি ডুবে যায়। পরে ট্রলারটি সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে ভেসে ওঠে। কক্সবাজার জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তানভীর হোসেন জানিয়েছেন, নিহত জামালের বাড়ি চট্টগ্রামের লোহাগড়া উপজেলার চরম্বা এলাকায়। সী-সেইফ লাইফগার্ডের ইনচার্জ ওসমান গনি জানান, দায়িত্ব পালনের সময় লাইফগার্ড কর্মীরা একটি ট্রলার ভেসে আসতে দেখেন। পরে ভাসমান জেলেদের তারা উদ্ধার করেন। গুরুতর অবস্থায় এক জেলেকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
প্রায় তারা 20 থেকে 25 জন মতো আসছিল। দেখি তাই ডিউটি করি ওই সাইডে মানুষ বাসে তুলন করে। এরপর দেখি তো একাম বোট মানে কুয়াশার ভিতরে বার এর মধ্যে বার দূরে দেখি আই আর গিয়া জুন আছে বিশ কর্মীরে জানাই, তারপর তো গিয়ারে জানাই, লাইফ গার্ড আছে জনের জানাই। জানার পর সাইডে বুটের গা বুট এক সাইডে বার, মানুষের মানুষ ফাটা ভিতরে এক সাইডে কেউ ফুলের বার কেউ টাঙ্কিলে বার এর অবস্থা মা দেখি। এরপর I tube আছে টিউব লই আম রেস্কিউ টিউব লই মাঝখানে গিয়ে জনের পরে টিউব খেয়ে দ্বারা দিই আর কেউ রেস্কিউ টিউব করা দিই। প্রায় অনর আর লাইফ গার্ডে মিলিয়ে 20 জন থেকে 15 জন।